আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
অবরুদ্ধ গাজা উপত্যকায় আরও তিয়াত্তর ফিলিস্তিনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, যুক্তরাজ্য ইইউর নিন্দা। ইউক্রেনের সীমানা জোর করে পরিবর্তন করা যাবে না, ইউরোপীয় ইউনিয়নের নেতাদের হুঁশিয়ারি। পুতিন ও ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে শীর্ষ বৈঠকের আগে ইইউর পক্ষ থেকে এ সতর্কবার্তা এসেছে। ইসরায়েলের গাজা উপত্যকাকে পুরোপুরি দখলের পরিকল্পনা গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয়, জানিয়েছেন উত্তর কোরিয়া। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত দুই জওয়ান নিহত হয়েছেন। মার্কিন গায়িকা ম্যাডোনা পোপ লিওর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, পবিত্র পিতা, দয়া করে গাজায় যান এবং দেরি হওয়ার আগে শিশুদের জন্য আপনার আলো নিয়ে আসুন। নিজেদের অপকর্ম আড়াল করতে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আরও তিয়াত্তর ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল, যুক্তরাজ্য ইইউর নিন্দা। অবরুদ্ধ গাজা উপত্যকায় আরও তিয়াত্তর ফিলিস্তিনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টা ইসরায়েল শ্রেষ্ঠ অনাহারে শিশুসহ আরও দুজন মারা গেছেন। চিকিৎসকদের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ ছাব্বিশটি দেশ গড়াই চলমান। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ ছাব্বিশটি দেশ গাজায় চলমান অকল্পনীয় মাত্রার ভোগান্তি ও দুর্ভিক্ষের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পাশাপাশি অবিলম্বে এ সংকট থামাতে ও দুর্ভিক্ষ মোকাবেলায় পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার নিহত ফিলিস্তিনদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন উনিশ জন। উত্তর গাজার জিকিম ক্রসিংয়ে ত্রাণ প্রার্থীদের উপর এই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সাইয়েদ নামের প্রত্যক্ষদর্শী বলেন, চারপাশে গুলি চলছিল, কিছুই বুঝতে পারছিলাম না। আমাদের সামনে মানুষ মারা যাচ্ছিল, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। মোহাম্মদ আবু নাহাল নামের আরেক প্রত্যক্ষদর্শী জানান, তিনি হামলার সময় পেটে ভর দিয়ে হামাগুড়ি দিচ্ছিলেন। চারপাশে গুলি চলছিল, আমি শুধু আমার বাচ্চাদের খাওয়ানোর জন্য এসেছিলাম, খাবার পানি থাকলে আসতাম না। ইউক্রেনের সীমানা জোর করে পরিবর্তন করা যাবে না, ইইউ নেতাদের হুঁশিয়ারি। ইউরোপীয় ইউনিয়নের ইইউ নেতারা সতর্ক করে বলেছেন, ইউক্রেনের সীমানা জোর করে পরিবর্তন করা যাবে না। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে আলাস্কায় শীর্ষ বৈঠকের তিন দিন আগে ইইউর পক্ষ থেকে এ সতর্কবার্তা এসেছে। মঙ্গলবার বারো আগস্ট বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছেন।
এক বিবৃতিতে ইউরোপীয় নেতারা বলেছেন, ইউক্রেনের জনগণের তাদের ভবিষ্যৎ নির্ধারণের স্বাধীনতা থাকা উচিত। বিবৃতিতে আরও বলা হয়েছে, আঞ্চলিক অখণ্ডতার নীতিগুলিকে অবশ্যই সম্মান করতে হবে এবং আন্তর্জাতিক সীমানা জোর করে পরিবর্তন করা উচিত নয়। বিবৃতিতে সাতাশ জন নেতার মধ্যে ছাব্বিশ জন স্বাক্ষর করেছিলেন। স্বাক্ষরকারীদের মধ্যে হাঙ্গেরির নেতা ভিক্টর অরবানের নাম নেই। রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা অরবান বারবার ইউক্রেনের প্রতি ইইউর সহায়তা আটকে দেওয়ার চেষ্টা করেছিল। এই বিবৃতিতে ইউক্রেনে মস্কোর কর্মকাণ্ড নিয়ে ইউরোপের উদ্বেগের কথা তুলে ধরা হয়েছিল, বিশেষ করে রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলো এবং সোভিয়েত দখলদারিত্বের স্মৃতি এখনও যেসব দেশে রয়ে গেছে তারা সম্ভাব্য হুমকিকে খুবই গুরুত্বের সাথে দেখছে। গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয় জানিয়েছেন উত্তর কোরিয়া। ইসরায়েলের গাজা উপত্যকাকে পুরোপুরি দখলের পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা Korean central news agency K C N O মঙ্গলবার এ খবর জানিয়েছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় সম্পূর্ণভাবে দখল করার ইসরায়েলি মন্ত্রিসভার সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এই বিবৃতি ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ধাপে ধাপে গাজা পূর্ণ দখলের পরিকল্পনা অনুমোদনের পর জানানো হয়েছে। উত্তর কোরিয়ার ওই মুখপাত্র আরও বলেন, এটি ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার পরিচয়, যার লক্ষ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে নেওয়া। তিনি গাজাকে ফিলিস্তিনির অবিচ্ছেদ্য অংশ বলে উল্লেখ করেন। কাশ্মীর সীমান্তে পাকিস্তান সেনার গুলিতে দুই ভারতীয় সেনা নিহত। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত দুই জওয়ান নিহত হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট রাতের এ ঘটনায় ভারত দাবি করছে, পাকিস্তান থেকে তথাকথিত অস্ত্রধারীদের গুলিতে এ হতাহতের ঘটনা ঘটিয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলার উরি সেক্টরে পাকিস্তান ভারত সীমান্ত নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর সন্ত্রাসীদের বড় ধরনের অনুপ্রবেশের চেষ্টা এবং পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিম বিএটি হামলার পরিকল্পনা ভণ্ডুল করে দিয়েছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, হামলাটি হয়েছিল ষোলশি এলআই নয় বিহার অ্যাডভান্স পার্টি বাহিনীর দায়িত্বপ্রাপ্ত এলাকার অন্তর্গত এবং উড়ি অন্তর্গত এবং উরি থানার আওতাধীন ট্রিক্কা পোস্টারের কাছে। তার দাবি, পাকিস্তানরা অন্ধকারে একটি ভারতীয় পোস্টে বিএটি হামলার চেষ্টা করে ভারতীয়রাও পাল্টা জবাব দেয়।
দয়া করে গাজায় যান, পোপ লেওর প্রতি ম্যাডোনার আহ্বান। মার্কিন গায়িকা ম্যাডোনা পোপ লেওর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, গাজায় গিয়ে শিশুদের জন্য আপনার আলো নিয়ে আসুন। গত সোমবার সন্ধ্যায় ইনস্টাগ্রামে তিনি লিখেন, পবিত্র পিতা, দয়া করে গাজায় যান এবং দেরি হওয়ার আগেই শিশুদের জন্য আপনার আলো নিয়ে আসুন। ম্যাডোনা যোগ করেন, একজন মা হিসেবে তিনি তাদের কষ্ট কষ্ট সহ্য করতে পারছেন না। ম্যাডোনা বলেন, দুনিয়ার সব শিশু সবারই সন্তান। আপনি আমাদের মধ্যে একমাত্র ব্যক্তি যাকে গাজায় ঢুকতে বাধা দেয়া যাবে না। অর্থোডক্স প্রেটুয়ার থিওফিলস তৃতীয়র সঙ্গে জেরুজালেমের সর্বোচ্চ ক্যাথলিক ধর্মীয় নেতা বাতিস্তা পিজাবাল্লা গাজায় এক বিরল সফরে যান। গাজা সিটির হোলি ফ্যামিলি চার্চে ইসরায়েলি হামলার কয়েকদিনের মধ্যে এই সফর হয়েছিল। এটি ক্যাথলিক চার্চ। এটি গাজার শেষ ক্যাথলিক চার্চ, যেখানে ওই হামলায় তিনজন ফিলিস্তিনি নিহত ও কয়েকজন আহত হন। একটি ধর্মভিত্তিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, জানিয়েছেন রেজভী। নিজেদের অপকর্ম আড়াল করতে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। এ প্রসঙ্গে তিনি বলেছেন, সে রাজনৈতিক দল নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায়তারা করছে বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছে। এটা মানুষের কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। বুধবার বেলা এগারোটায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রুহুল কবির রেজভী বলেন, নিজেদেরকে আড়াল করে বানোয়াট গল্প কাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। তিনি বলেন, চট্টগ্রামে ভাইরাল হওয়া এক চিকিৎসকের কাছ থেকে চাঁদাবাজি করা হয়নি।